Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। সুপ্রিম কোর্টে ফের শুনানির সময় এক সপ্তাহের মধ্যে ফের এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। গত শুনানিতে এই মামলায় চাকরি বাতিলের ওপর স্থগিত দেয়নি সর্বোচ্চ আদালত। যোগ্য এবং অযোগ্য বাছাই পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সোমবার সুপ্রিম কোর্টে এসএসসির যোগ্য অযোগ্য তালিকা নিয়ে বিস্তারিত শুনানি হবে। মানে আজকের ডেটে আবার একটা শুনানি রয়েছে এসএসসি মামলাকে কেন্দ্র করে, যেটা সোমবার বলা হয়েছে সেটা আজকে হবে। দেখা যাক কি তথ্য আছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো। চাকরি প্রার্থীদের তালিকা নিয়েও নয়া পদক্ষেপ কমিশনের। সংখ্যা তথ্য নিয়ে যোগ্য অযোগ্য ফারাক বুঝিয়ে দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যে কমিশনের সুপ্রিম কোর্টে জানিয়েছেন, যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য তা চিহ্নিত করা সম্ভব। তবে সূত্রের খবর, আপাতত কেবল পরিসংখ্যান পেশ করতে চলেছে তারা। পরে সুপ্রিম কোর্ট যদি চায় তাহলে তালিকা পেশ করা হবে, অর্থাৎ তালিকা আপাতত দেওয়া হবে না বলে জানা যাচ্ছে। তো আজকে সেই শুনানিটা রয়েছে, আজকে সেই শুনানিতেও হতে পারে যে সুপ্রিম কোর্টের কাছে জমা পড়তে পারে কমিশনের সেই তালিকার সংখ্যায় পরিসংখ্যান পেশ করতে পারে এবং সেখানে কি তথ্য আসছে সেই সম্পূর্ণ তথ্য আমরা জানতে পারবো এবং এই ভিডিওর মধ্য দিয়ে নেক্সট ভিডিও তোমাদেরকে সেই আপডেটগুলো জানাবো কি রয়েছে কি হচ্ছে এবং বঞ্চিত চাকরি প্রার্থীরা যে তাদের বঞ্চনা নিয়ে আজও রাস্তায় বসে রয়েছে তাদের জন্য কি সেই বঞ্চিত থেকে তারা কি আর বঞ্চিত থেকে বেরিয়ে আসবে এবং সেই নতুন করে নতুন দিনে নতুন সময়ভাবে তারা যোগ্য স্থান পাবে, স্কুলে যেতে পারবে কিনা সেই নির্দেশটা আজকে ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের উপরে। তো এই রয়েছে সেই সম্পূর্ণ তথ্যটা, দেখা যাক কি তথ্য বেরিয়ে আসছে। আজকে কিন্তু সবার চোখ থাকবে সেই সুপ্রিম কোর্টের দিকে, কি রায় কি শুনানি পেশ হচ্ছে, কি বেরিয়ে আসছে এবং সকল রাজ্য সরকার থেকে শুরু করে সেই বঞ্চিত চাকরি সহ রাজ্যের প্রত্যেকটা নাগরিক আজ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে। কি যোগ্যরা কি সেই নিজের স্থান পাবে, দেখা যাক কি তথ্য বেরিয়ে আসছে। নেক্সট ভিডিও সম্পূর্ণ তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এখন পর্যন্ত এই।